মেধার ভিত্তিতে চাকরি হবে, একটা যৌক্তিক দাবিতে এই ধরনের মুক্তিকামী, এই ধরনের সুনাগরিকদের বিরুদ্ধে অস্ত্রশস্ত্র লাঠি ব্যবহার করার জন্য ছাত্রলীগকে একতাবদ্ধ করা হচ্ছে। এই কি ধরনের দেশে আমরা বসবাস করছি? আমাদের সকলের বয়স হয়েছে, এই ধরনের দেশ দেখবো কোনদিন কল্পনা করি নাই। রাস্তায় যত ঘুমাই এখনো সে তেপ্পান্ন বছর আগে স্বপ্ন দেখি, লুঙ্গি পরা খালি গায়ে দৌড়ে এসে ছাত্র যুবকরা বলছে, স্যার একটা অস্ত্র দেন, যুদ্ধ করব। এখন তো সেই আর্টস দেখি না। ছাত্রদেরকে নিয়ে যুদ্ধ করেছি, কোথায় এখন সেই ছাত্র? এখন তো ছাত্ররা খালি মোবাইল টেপাটেপি করে, গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করে। এই দেশে যে গণতন্ত্র নাই, এদের তাদের দায়িত্ব নাই। তাদের পূর্বসূরি ছাত্ররা, আমরা যারা এখানে চুল দাড়ি পাকা, আমরা তো আমাদের দায়িত্ব পালন করেছি, যৌবনে জীবন উৎসর্গ করার জন্য গিয়েছি, যুদ্ধে আহত হয়েছি। পাক বাহিনীর গোলাগুলির বিরুদ্ধে সাধারণ ছাত্ররা যারা একটা অস্ত্র কোনদিন দেখে নাই, তারা কি বীর বিক্রমে যুদ্ধ করেছে, আমরা তো তার সাক্ষী। আজকে এই ধরনের ছাত্রদেরকে নূতন প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাদের দমন করার জন্য পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ বাহিনীকে মাঠে নামিয়েছে বর্তমান এই ক্ষমতাসীন দল। তারা যে করিডোর দিয়েছে, সমস্ত ব্যয় বহন করতে হচ্ছে বাংলাদেশে। দুটি সমুদ্র বন্দরের একটি মোংলা বন্দর, তারা শুধুমাত্র তাদের মালামাল পরিবহন নয়, তারা এই বন্দরের নিয়ন্ত্রণ ভার নিতে চায়। ওপেন ডিবেট হোক, এতে বাংলাদেশে কোনো স্বার্থ আছে কিনা। প্রথম যখন এই ট্রানজিটের নামে করিডোর দেওয়া হয়েছে, তখন বলা হতো যে এটা দিলে নাকি বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, এত টাকা আমরা পাবো যে রাখার কোনো জায়গা থাকবে না। এইভাবে বর্তমান ক্ষমতাসীন দলের নেতৃবৃন্দ আমাদেরকে ভুল বুঝিয়েছে। একজন সাবেক সংসদ সদস্য, সে আগে সংসদ সদস্য ছিল awami league এর কুষ্টিয়া অঞ্চলের, বলে যে আমি ভারতের প্রার্থী, আমাকে বলে আমাকে ভোট দাও। কতখানি নির্লজ্জ হলে এই ধরনের কথা বলতে পারে। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। এই জন্য কি আমরা বাংলাদেশ সৃষ্টি করেছিলাম? এই ধরনের প্রজন্ম আমরা দেখতে চেয়েছিলাম? একদিন যখন এই সরকারের পতন হবে, পতন তো হবেই আজ হোক কাল হোক, পতন হওয়ার পরে যে দুর্নীতি ইতিহাস তাদের দেখতে পাবেন, অবাক হয়ে যাবে সারা বিশ্ব যে এই দেশে কি মানুষ ছিল না, কিভাবে এত ব্যাপক লুটপাট সম্ভব হয়েছে। দুর্নীতিতে দেশ ছেয়ে গেছে। এই দেশ এখন ব্যাপক দুর্বৃত্তায়ন হয়েছে রাজনীতি। অধিকাংশ রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় ব্যক্তিরা তারা অতীতে ব্যাপক লুটপাট করেছেন এবং বর্তমানে awami league যে ধরনের দুর্নীতি যে ইতিহাস তারা সৃষ্টি করেছে, বেনজির, আজিজ এবং এই ধরনের অসংখ্য আওয়ামী সমর্থন পুষ্ট আমলারা, তারা এই দলকে ক্ষমতায় রেখেছে। আজকে awami league এর কোনো মূল্য নাই, আজকে মূল্য আমলাদের। তারা পেশি শক্তির বিনিময়ে, অস্ত্রের বিনিময়ে তারা এই দলকে ক্ষমতায় রেখেছে। জনগণ ভোট কেন্দ্রে যায় না, জনপ্রিয় দল bnp ভোটে অংশগ্রহণ করে না। এই দেশে ভোটের নামে কয়েকটি গত তিনটি নির্বাচনে প্রহসন মঞ্চস্থ হয়েছে। সুতরাং এই দেশে এই সরকারের কোনো অধিকার নাই ক্ষমতায় থাকার। এই জন্যে বিদেশি শক্তিসমূহ তাদেরকে মূল্যায়ন করে না এবং ভারতবর্ষে এই সুযোগ নিতে চায়। ভারতের কোনো দোষ দেয় না, তারা তো নিজের স্বার্থ উদ্ধার করার চেষ্টা করবেই, কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর হাজার হাজার দালাল গজিয়ে উঠেছে, তারা ভারতে গিয়ে নিজেদেরকে ক্ষমতায় থাকার জন্য দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আসে। এই রেল লাইনে কি পাবো আমরা, আমাদের কি লাভ? এই যে corridor, naval corridor, river corridor, railway corridor এবং প্রস্তাবিত যেসব করিডোর দেওয়ার জন্য ভারত সরকারের সাথে চুক্তি করা হচ্ছে, এগুলোতে বাংলাদেশে কোনো লাভ নেই। যদি লাভ থাকে প্রকাশ্যে আলোচনা করুন, বিরোধী দল সমূহের সাথে আলোচনায় বসুন, ওপেন ডিবেট হোক, এতে বাংলাদেশে কোনো স্বার্থ আছে কিনা। প্রথম যখন এই ট্রানজিটের নামে করিডোর দেওয়া হয়েছে, তখন বলা হতো যে এটা দিলে নাকি বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, এত টাকা আমরা পাবো যে রাখার কোনো জায়গা থাকবে না। এইভাবে বর্তমান ক্ষমতাসীন দলের নেতৃবৃন্দ আমাদেরকে ভুল বুঝিয়েছে। তারা যে করিডোর দিয়েছে সমস্ত ব্যয় বহন করতে হচ্ছে বাংলাদেশে। দুটি সমুদ্র বন্দরের একটি মোংলা বন্দর, তারা শুধুমাত্র তাদের মালামাল পরিবহন নয়, তারা এই বন্দরের নিয়ন্ত্রণ ভার নিতে চায়। অথচ দেশ স্বাধীনতার অব্যবহিত পরে যখন চট্টগ্রাম বন্দরে বিভিন্ন জাহাজ আমাদের নৌ কমান্ডাররা ডুবিয়ে দেওয়ার ফলে বন্দরে প্রবেশের পথ, নৌপথটি বন্ধ ছিল, সেই সময় আমাদের সরকারও কলকাতা বন্দর ব্যবহার করার চেষ্টা করেছিল, আহ্বান জানিয়েছিল। সেই সময় কলকাতা বন্দর বাংলাদেশ সরকারকে ব্যবহার করতে দেওয়া হয়নি। আজকে তারা সকল সমুদ্র বন্দর দখল করতে চায়, ল্যান্ড স্থল বন্দর সমূহ ইতিমধ্যে তাদের দখলে রয়েছে। জাতীয় সংসদে নির্বাচনের সময় এমন এমন ব্যক্তিরা নির্বাচনে দাঁড়ায়, বলে আমি ভারতের প্রার্থী, লজ্জা পর্যন্ত নাই। একজন সাবেক সংসদ সদস্য, সে আগে সংসদ সদস্য ছিল awami league এর কুষ্টিয়া অঞ্চলের, বলে যে আমি ভারতের প্রার্থী, আমাকে বলে আমাকে ভোট দাও। কতখানি নির্লজ্জ হলে এই ধরনের কথা বলতে পারে। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। এই জন্য কি আমরা বাংলাদেশ সৃষ্টি করেছিলাম? এই ধরনের প্রজন্ম আমরা দেখতে চেয়েছিলাম?
দেশের সম্পদ লুট করে সব বিদেশে তারা বেগমপাড়া বানিয়েছে, second home, third home, fourth home ইত্যাদি বানাচ্ছে, ক্রমাগত লুটপাট করে যাচ্ছে। ব্যাংক সমূহ লুট করে ব্যক্তিগত সম্পদ তারা গড়েছে। একদিন যখন এই সরকারের পতন হবে, পতন তো হবেই আজ হোক কাল হোক, পতন হওয়ার পরে যে দুর্নীতি ইতিহাস তাদের দেখতে পাবেন, অবাক হয়ে যাবে সারা বিশ্ব যে এই দেশে কি মানুষ ছিল না, কিভাবে এত ব্যাপক লুটপাট সম্ভব হয়েছে। বাংলাদেশের ব্যাংকের যখন কয়েক হাজার ডলার লুটপাট করে নিয়ে গেছে একটা হংকং ভিত্তিক একটি মাফিয়া চক্র, বাংলাদেশ ব্যাংকের গভর্নর অর্থমন্ত্রীকে জানায় নাই দুই মাস, তিনি প্রধানমন্ত্রীকে জানিয়েছেন, কেউ কিছু জানতো না। দুই মাস পর কিভাবে কিভাবে এটা প্রকাশ হয়ে গেল, সিঙ্গাপুর থেকে প্রকাশ হয়েছে। বাংলাদেশ ব্যাংকের টাকা হাইজ্যাকাররা লুট করে নিয়ে যায় ডিজিটাল পদ্ধতিতে, অর্থমন্ত্রী জানে না, ব্যাংকের চেয়ারম্যান, ন্যাশনাল স্টেট ব্যাংকের গভর্নর চুপ করে থাকে, অর্থ শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ চুপ করে থাকে, যেন লুটপাটের জন্য এই দেশটা সৃষ্টি হয়েছে। কি দুঃখের বিষয়, কি দেশে আমরা বসবাস করছি। আর যখনই সাধারণ মানুষের মধ্যে প্রতিরোধ করার আকাঙ্ক্ষা জেগে ওঠে, তখনই তারা মোতায়েন করে ছাত্রলীগকে। এই ছাত্রলীগ তো ছাত্র নামের কলঙ্ক। বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে ছাত্ররা। যখন কেউ স্বাধীনতার কথা বলে না, যখন কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ স্বাধীনতার শব্দটা উচ্চারণ করে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকজন ছাত্র স্বাধীনতার জন্য সংগ্রাম তারা শুরু করেছিল। গৌরবময় ইতিহাস রয়েছে এই দেশের ছাত্রদের। আজকে তারা awami league এর লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে। একটা যৌক্তিক দাবিতে মেধার ভিত্তিতে চাকরি হবে, এই ধরনের মুক্তিকামী, এই ধরনের সুনাগরিকদের বিরুদ্ধে অস্ত্রশস্ত্র লাঠি ব্যবহার করার জন্য ছাত্রলীগকে একতাবদ্ধ করা হচ্ছে। এই কি ধরনের দেশে আমরা বসবাস করছি? আমাদের সকলের বয়স হয়েছে, এই ধরনের দেশ দেখবো কোনদিন কল্পনা করি নাই। রাস্তায় যত ঘুমাই এখনো সে তেপ্পান্ন বছর আগে স্বপ্ন দেখি, লুঙ্গি পরা খালি গায়ে দৌড়ে এসে ছাত্র যুবকরা বলছে, স্যার একটা অস্ত্র দেন যুদ্ধ করব। এখন তো সেই আর্ট দেখি না। ছাত্রদেরকে নিয়ে যুদ্ধ করেছি, কোথায় এখন সেই ছাত্র? এখন তো ছাত্ররা খালি মোবাইল টেপাটেপি করে, গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করে। এই দেশে যে গণতন্ত্র নাই, এদের তাদের দায়িত্ব নাই। তাদের পূর্বসূরি ছাত্ররা, আমরা যারা এখানে চুল দাড়ি পাকা, আমরা তো আমাদের দায়িত্ব পালন করেছি, যৌবনে জীবন উৎসর্গ করার জন্য গিয়েছি, যুদ্ধে আহত হয়েছি।
পাক বাহিনীর গোলাগুলির বিরুদ্ধে সাধারণ ছাত্ররা যারা একটা অস্ত্র কোনদিন দেখে নেই, তারা কি বীর বিক্রমে যুদ্ধ করেছে, আমরা তো তার সাক্ষী। আজকে এই ধরনের ছাত্রদেরকে নূতন প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাদের দমন করার জন্য পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ বাহিনীকে মাঠে নামিয়েছে বর্তমান এই ক্ষমতাসীন দল। গণতন্ত্রকে তো নির্বাসনে পাঠিয়ে দিয়েছে, সাধারণ মানুষের রুজি রোজগারের অধিকারকেও তারা আজকে বিড়ম্বিত করার চেষ্টা করছে।